আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, প্যাকবিডি থেকে শাহিন বলতেছি। আমার কাছে এই মুহূর্তে দুধ রাখা আছে এবং হচ্ছে পাশে মধু রাখা আছে। এটা দিয়ে আমরা হচ্ছে আজকে এনার্জি ড্রিংক তৈরি করব। এই এনার্জি ড্রিঙ্কটা কেন আমাদের জন্য জরুরি, এই জিনিসটা আমি আপনাকে প্রথমেই বলি, তাহলে আপনার জন্য বিষয়টা বুঝতে সুবিধা হবে। আমরা যখন সারা রাত ঘুমায় থাকি এবং ক্ষুধার্ত থাকি, তখন আমাদের শরীরের এনার্জিটা আস্তে আস্তে নিচে নামতে থাকে। সকালবেলা এই জন্য উঠতে গেলে বা ওঠার সময় আমাদের শরীরটা ম্যাচম্যাচ করে এবং অনেকটাই হচ্ছে ভালো লাগে না। এই জন্য যদি আমরা সকালবেলায় এক গ্লাস দুধ এবং হচ্ছে মধু দিয়ে আমরা এনার্জি ড্রিঙ্কটা তৈরি করে খেতে পারি, তাহলে দেখা যাবে শরীরে আমাদের অনেক এনার্জি পাচ্ছে, সারাদিন কার্যক্ষমতা অনেক বৃদ্ধি পাচ্ছে। এই জন্য আমরা এটা তৈরি করব। তো এখানে আমাদের একটু দুধ রাখা আছে এবং পাশে মধু রাখা আছে। এটা হচ্ছে অরিজিনাল খাঁটি মধু, আমাদের একবারে রুট লেভেল থেকে সংগ্রহ করা খাঁটি মধু। এটা দেখতে পাচ্ছেন আমাদের যেই মধুটা আছে এটা হচ্ছে অরিজিনাল খাঁটি মধু। এই মধুটা যদি আপনি সংগ্রহ করতে চান, খুব সহজে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের মধু আছে এবং আমরা বিশ্বস্ততার সহিত আপনার কাছে পৌঁছাই দিব ইনশাল্লাহ। এই জন্য মধু যদি আপনার প্রয়োজন হয়, আপনার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে 01734692269 এই নম্বরে একটা ফোন কল করতে হবে। অথবা আপনি চাইলে আমাদের প্যাকবিডির যে পেজটা আছে এই পেজেও SMS করতে পারেন, অথবা প্যাকবিডির ওয়েবসাইট আছে, খুব অল্প সময়ের ভিতরে কয়েকটা ক্লিকের মাধ্যমেই আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলবেন। তো যাই হোক, কথাবার্তা বলে ফেলছি। এখন হচ্ছে আমরা এটা তৈরি করব যে কিভাবে এটা আমরা তৈরি করতে পারি। এর জন্য এই মধুটা আমরা নিচ্ছি এক তো আমাদের এনার্জিটা বাড়ানোর জন্য, সাথে সাথে আমরা অনেকে মিষ্টি পছন্দ করি, এই জন্য কিন্তু চিনির বিকল্প হিসাবে আমরা এই মধুটা খাচ্ছি। এর ফলে কি হচ্ছে যে আমাদের শরীরের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তেছে বা আদার্স অনেকগুলো বেনিফিট আছে। মধুতে প্রায় 45টির উপরে খাদ্য উপাদান আছে, যা আমাদের বিভিন্ন রোগের জন্য কাজ করে থাকে। তো এই জন্য আমরা একটু পরিমাণ মতো এখানে মধু নিয়ে নিচ্ছি। মধুটা আমরা নিয়ে নিলাম, আর একটু নিয়ে আমি মধু। তো একটু আমি, আপনারা চাইলে কিন্তু কিছু ফল অ্যাড করে নিতে পারেন, যেমন হচ্ছে আপনারা কলা নিতে পারেন, এরপরে হচ্ছে আপনারা কাঠবাদাম, পেস্তা বাদাম বা হচ্ছে কাজু বাদাম, এগুলো যদি আপনারা হচ্ছে গুঁড়া করে নিতে পারেন তাহলে কিন্তু আরও টেস্ট হবে। আমি পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো একটু গোলাই নেবেন, সকালবেলায় অত্যন্ত কার্যকর। আর খাঁটি মধু কিন্তু আপনি খেলেই বুঝতে পারবেন যে আপনি খাঁটি মধু খাচ্ছেন। শরীরে একটা অন্যরকম একটা অনুভূতি আসতে হবে খাঁটি মধু খাওয়ার ফলে। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে রাখি, এটা খাই, বিসমিল্লাহ। শরীরের এনার্জি নিয়ে আসতে এটা খুবই যথেষ্ট। দুধ তো সবার বাড়িতেই থাকে, এটা নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু পানি দিয়েও এটা খেতে পারেন। পানির সাথে যদি মিশায় খান তারপরেও কিন্তু অনেক কার্যকর হবে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আপনি চাইলে আপনার বাড়িতে বানায় নিতে পারেন। তো এই মধুটা সংগ্রহ করার জন্য কি করতে হবে, আপনাকে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে packbd.com, অথবা পেজে SMS করতে পারেন, অথবা 01734692269 নম্বরে একটা ফোন কল করতে হবে। আমাদের একজন প্রতিনিধি কথা বলে অর্ডার কনফার্ম করবেন। 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার কাছে মধুটা পৌঁছায় যাবে। আমাদের মধুটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, মনে হচ্ছে লেখাটা হচ্ছে উল্টা হয়ে গেছে, ক্যামেরার জন্য এটা হয়ে থাকে। যাই হোক, তো এটা হচ্ছে কতটা পিওর আপনি হচ্ছে একটু দেখলেই বুঝতে পারবেন। তারপরে হচ্ছে ক্যামেরাতে মানে একটু এদিক সেদিক দেখাই, আমি বলতে পারি যে 100% এটা একবারে খাঁটি মধু, নিশ্চিন্তে ইনশাল্লাহ নিতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।